Hello everyone, welcome back to Match Points. আজ আমরা গতকাল রাতের কোপা দেল রে ম্যাচের ফাইনাল এল ক্লাসিকো নিয়ে ডিসকাস করব। আমি Pratyay and I have Sahitya with me.
Hi guys, তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বার্সেলোনা এবং রিয়েল মাদ্রিদ গতকাল যে ম্যাচটা খেলেছে এবং বার্সেলোনা নিজেদের 35তম কোপা ডেল রে জেতে এবং চতুর্থ মানে অর্থাৎ 4 বছর পরে বার্সেলোনা আবার কোপা ডেল রে পায়। তো সেক্ষেত্রে এই ম্যাচটায় আমরা দেখেছি 3-2 গোলে বার্সেলোনা জেতে এবং ম্যাচটা এক্সট্রা টাইমে যায়। এবং যদি এই ম্যাচের মোদ্দা কথা যদি আমরা দেখি তো সেক্ষেত্রে বার্সেলোনা কিন্তু নিজেদের খুব ইম্পর্টেন্ট দুটো প্লেয়ারকে নামাতে পারেনি কারণ ইঞ্জুরির জন্য। তো সেক্ষেত্রে ফেরান টোরেস লেভেনডস্কির জায়গায় স্টার্ট করে এবং জেরার্ড মার্টিন স্টার্ট করে আলেহান্দ্রো বালদের জায়গায়। এবং অপরদিকে যদি রিয়েল মাদ্রিদকেও দেখি তো রিয়েল মাদ্রিদও ইঞ্জুরিতে জর্জরিত অবশ্যই রয়েছে, তো যে কারণে এমবাপে প্রথম হাফে খেলতে দেখা যায়নি এমবাপেকে এবং সেকেন্ড হাফেও ফারল্যান্ড মেন্ডি ইয়ে হয়ে যায়, মানে ইঞ্জুরি হয়ে যায় 10 মিনিটের মাথায় এবং ফ্রান গার্সিয়াকে নামাতে হয়। তো এটা ছিল ম্যাচের লাইন আপের বিষয়, বাকি লাইন আপ মোটামুটি ঠিকই নর্মাল ছিল। তো এবার ম্যাচের ভেতরে যদি ঢোকা যায় তো প্রত্যয়।
হ্যাঁ, সবার আগে আমরা ম্যাচের মেন কেসগুলো নিয়ে আলোচনা করি, কেস সিনারিওগুলো নিয়ে। নাম্বার ওয়ান, যেখানে পেড্রি 28 মিনিটের মাথায় ইয়ামাল অ্যাসিস্ট থেকে গোল দেয় এবং তারপরে হচ্ছে ম্যাচ 70 মিনিট অবধি 1-0-তেই বার্সেলোনা লিড করতে থাকে। তারপরে 70 মিনিটের মাথায় এমবাপে স্কোর করে, অর্থাৎ ইকুয়ালাইজ করে এবং 77 মিনিটসের মাথায় রিয়াল মাদ্রিদ চুয়ামেনির হেডারে, মানে আর্দা গুলারের অ্যাসিস্টে চুয়ামেনির হেডারে রিয়াল মাদ্রিদ কামব্যাক করে, অর্থাৎ 2-1 লিড করে। এবং তারপর 84 মিনিটের মাথায় ফেরান তরেস লামিন ইয়ামালের একটা দুরন্ত লং কি বলবো বল থেকে ইকুয়ালাইজ করে, অর্থাৎ ম্যাচ যায় 2-2। এবং তার পাশাপাশি ম্যাচ এক্সট্রা টাইম যাওয়ার পরে 116 মিনিটে কুন্দে একটা দুর্দান্ত ওয়ার্ল্ড ক্লাস গোলের মাধ্যমে বার্সেলোনাকে উইন দিয়ে দেয়। তো এরপর আমরা ম্যাচের যে স্ট্যাট অ্যাকচুয়ালি সেটা, হ্যাঁ বল বল।
হুম হুম তো একদমই তাই। তো এইরকম কয়েকটা ইনসিডেন্ট আমরা দেখেছি পুরো ম্যাচেই। তো সেক্ষেত্রে ম্যাচের স্ট্যাট নিয়ে যদি আমরা দেখি তো সেক্ষেত্রে বার্সেলোনা কিন্তু ডমিনেট করেছে পয়সান। তো এবং রিয়েল মাদ্রিদ কিন্তু ক্লাচ ক্লাচ মোমেন্টে কিন্তু বার্সেলোনার এগেনস্টে ভালো কাজ করেছে এবং যে কারণে একটা খুব ইন্টেন্স সিচুয়েশান তৈরি হয়ে যায় ম্যাচে। এবং রেফারিং যেটা আমরা দেখেছি ম্যাচে অনেক জায়গাতেই একটু কন্ট্রোভার্সিয়াল ডিসিশান আমরা দেখেছি এবং কয়েক জায়গায় খুব ভালো ডিসিশানও দেখতে পেয়েছি। তো যে কারণে এই ম্যাচটা খুব একটা টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ ছিল। তো লাস্ট গোলটা যদি আমরা বলি কুন্দের পা থেকে যেটা আসে সেটা অ্যাকচুয়ালি যদি আমরা <laughs> ম্যাচ হিসাবে দেখি তো মদ্রিচের অ্যাসিস্ট ছিল ওটা, একদম প্রপার সুন্দর একটা বল কুন্দেকে তৈরি করে দিয়েছিল।
হ্যাঁ, হুম
তো এটা একটা সবচেয়ে বড় বিষয়। তো এরপর ডিটেলড স্ট্যাট যদি আমরা দেখি তো বার্সেলোনা কিন্তু এক্সজি বেটার ক্রিয়েট করেছে তো রিয়েল মাদ্রিদের তুলনায় এবং 1.76-এর এক্সজি ক্রিয়েট করেছে এবং তার সঙ্গে সঙ্গে রিয়েল মাদ্রিদ কিন্তু প্রায় একের কাছাকাছি এক্সজি ক্রিয়েট করেছে। কিন্তু এক্ষেত্রে বলা যেতে পারে রিয়েল মাদ্রিদ কিন্তু এক্সজি ক্রিয়েট না করতে পারলেও ঠিকঠাক মোমেন্টে কিন্তু ভালো ভালো জায়গায় বল রেখে এবং এই জিনিসগুলো করেছে। অফসাইডও কয়েকটা, অফসাইডে একটা গোলও হয়েছে যদিও রিয়েল মাদ্রিদের, এবং অফসাইডের একটা পেনাল্টিও আবেদন করা হয়েছিল এবং পেনাল্টি দেওয়া হয়েছিল, কিন্তু বার্সেলোনার হাইলাইন তো আমরা দেখিয়েছি। তো এটা একটা বড় ব্যাপার। তো বাকি শটও রেখেছিল বার্সেলোনা টোটাল 22টা এবং রিয়েল মাদ্রিদ 15টা, এবং 9টা শট অন টার্গেট রাখে বার্সেলোনা, যেখানে রিয়েল মাদ্রিদ রাখে মাত্র 7টা।
হুম হুম
তো এরকম কয়েকটা আমরা স্ট্যাট দেখতে পাই। এবং তার সাথে সাথে যদি আমরা বলি তো বার্সেলোনার যে অ্যাপ্রোচ সেটা নিয়ে বলবে এবার প্রত্যয়।
হ্যাঁ, বার্সেলোনা অ্যাপ্রোচ নিয়ে আমি একটু বলার আগে, মানে ট্যাকটিক্যালি অ্যানালাইজ করার আগে একটু কথা বলতে চাই জেরার্ড মার্টিন নিয়ে।
হুম,
জেরার্ড মার্টিন প্লেয়ারটাকে আমরা যেভাবে মানে খুব আন্ডার রেটেড, আন্ডার রেটেড না মানে কি বলবো যে সবার চোখে খুব একটা লেস ট্যালেন্টেড প্লেয়ার, মানে বার্সেলোনার এখন যে লেভেলের প্লেয়ার, যে কি বলবো স্ট্যান্ডার্ডের প্লেয়ার খেলায়, ইভেন একাডেমি থেকে যে লেভেলের প্লেয়ার উঠে এসছে, ইয়ামাল, তারপর পেড্রি, এদের পাশাপাশি, তো সেখানে হচ্ছে জেরার্ড মার্টিনের যে পারফরমেন্স সেটা নিয়ে সবারই একটু রিসেন্ট বেশ কয়েকদিন ধরে, বিশেষ করে এই এই সিজনে বেশ একটু মানে কি বলবো যে নাকচ ছিল যে কেমন খেলছে, আদৌ বার্সেলোনায় স্টার্ট করার মতো প্লেয়ার কিনা। তো গতকাল জেরার্ড মার্টিন আমরা দেখতে পাই রদ্রিগোর এগেনস্টে নামে, অপোনেন্ট ছিল রদ্রিগো, মানে রদ্রিগোকে আটকানোর কাজ ছিল জেরার্ড মার্টিনের, এবং সেটা অস্বাভাবিকভাবে সে খুব ভালোভাবে ঠিকঠাক প্ল্যানটা এক্সিকিউট করে ফ্লিকের, ঠিক কিনা?
একদমই তাই, একদমই তাই। Gerard Martin, actually Gerard Martin যদি আমরা দেখি তো ডিফেন্সিভ কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো জেরার্ড মার্টিনের। সেক্ষেত্রে যদি দেখি কিন্তু অফেন্সিভ কোয়ালিটিতে একটু খারাপ মনে হয় জেরার্ড মার্টিনকে, এবং সেটা অবশ্যই তার কিছু টাচের কিছু গণ্ডগোল আছে এবং পজিশনিংয়ের কিছু গণ্ডগোল আছে, কিন্তু তাও তা সত্ত্বেও ফার্স্ট হাফ এবং অনেকটা সেকেন্ড হাফেরও অনেকটা সময়ও জেরার্ড মার্টিন কিন্তু নিজের শেপ মেনটেন করেছে এবং ভালোভাবেই পারফরমেন্স করেছে। কিন্তু জেরার্ড মার্টিন খেলায় যেটা সমস্যা হয় বার্সেলোনা সেটা হচ্ছে রাফিনিয়ার যে ফ্ল্যাঙ্কটা, রাফিনিয়া কিন্তু অত কাটিং করে ইনসাইডে ঢুকতে পারে না, এবং যে কেমিস্ট্রিটা আছে বালদের সাথে সেটা কিন্তু রাফিনিয়ার সাথে জেরার্ড মার্টিনের নেই, যে কারণে কিনা রাফিনিয়ার পারফরমেন্সও একটু ডাউন হয় বলে আমার মনে হয়। তো এটা একটা বড় বিষয়। তো আমি সবাই চায় চায় বার্সেলোনার ফ্যানেরা যে বালদে যত তাড়াতাড়ি হোক ফিরে আসুক, কারণ সামনের সপ্তাহে কিন্তু নিজের সিজন সিজন ডিসাইডিং বলা যেতে পারে ম্যাচগুলো রয়েছে।
হুম হুম
তো এই হচ্ছে ব্যাপার।
হুম, একদম। আচ্ছা, এর পাশাপাশি আমরা আরো দু একটা প্লেয়ার নিয়ে আলোচনা করি। সবার আগে ম্যান অফ the match হয় যে সে হচ্ছে ল্যামিন ইয়ামাল। ল্যামিন ইয়ামালের যে দুটো অ্যাসিস্ট, অনবদ্য অ্যাসিস্ট, এবং তার পাশাপাশি তার যে পারফরমেন্স সেটা নিয়ে একটু আলোচনা করা যাক নাকি?
হুম, একদমই তাই।
ল্যামিন ইয়ামাল যেভাবে যেভাবে ফার্স্ট গোলটা ক্রিয়েট করেছে, মানে অ্যাকচুয়ালি পেড্রির পায়ে যেভাবে বলটা দিয়েছে বানিয়ে, এবং তার পাশাপাশি সেকেন্ড গোল মানে ফেরান টরেসের, সরি ফেরান টরেস বলে, সরি সেকেন্ড গোল হচ্ছে পেড্রি, এবং তার পাশাপাশি না না সরি সরি পেড্রির ফার্স্ট গোল এবং তার পাশাপাশি কুন্ডের লাস্ট গোল।
ঠিকই বলেছিস, ঠিকই বলেছিস। হ্যাঁ,
কুন্ডের লাস্ট গোল তো ব্যাক পাস মানে পাসের ভুলের থেকে হয়, তার মানে ফেরান টরেস, সরি সরি সরি, ফেরান টরেসের লং বলটা, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি লং বলটা একদমই, হ্যাঁ ভুলে গেছিলাম আমি অ্যাকচুয়ালি যে দুটো অ্যাসিস্ট কোথা থেকে এসেছিল।
কুন্ডের লাস্ট গোল না অ্যাকচুয়ালি, হ্যাঁ ফেরান তোরেসের সেকেন্ড গোল দুটোই, হ্যাঁ ঠিকই বলেছিস, ঠিকই বলেছিস, বল বল বল। হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম
তো ফার্স্ট ফার্স্ট অ্যাসিস্টটা যত না সুন্দর হয়েছে, সেকেন্ড অ্যাসিস্টটা একদম পিস অফ আর্ট, ঠিক কিনা? যে ফেরান তরেস একটা রান নিচ্ছে, ইনসেসিভ রান, যেটাকে কিনা ল্যামিন ইয়ামাল ঠিকঠাক পিন পয়েন্ট তার পায়ে ফেলেছে বল, এবং ফেরান তরেসেরও ক্রেডিট দিতে হয় যে সে জিনিসটাকে ঠিকঠাকভাবে বলটা রিসিভ করার পর এক্সিকিউট করতে পেরেছে গোলকিপারকে কাটিয়ে, ঠিক কিনা?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ। হুম হুম হুম। অসাধারণ অসাধারণ, হ্যাঁ।
কুর্তোয়াকে কাটানো একটা মানে কুর্তোয়ার মতো গোলকিপারকে যে মানে হুম হুম
একদম, হুম। হ্যাঁ, জাস্ট একটা একটা রিসিভের মাধ্যমে পুরো ডিফেন্স ডিফেন্স লাইনে কুর্তোয়া এবং রুডিগার ছিল I think, দুজনকে একবারে কাটিয়ে দেওয়া এটা খুব কৃতিত্বের বিষয়।
হুম হুম হুম। সত্যি তাই। ইভেন ফেরান তরেসে এটাও বলতে হয় যে ফেরান তরেসের ফিজিকের, মানে রুডিগারের ফিজিকের সামনে ফেরান তরেসের ফিজিক কিছুই না। সেখানে সে কি নিজের বডি ব্যালেন্স রেখে বল ক্যারি করে যেভাবে ফিনিশ করেছে সেটা দেখার মতো। মানে ফেরান তরেসকে আমরা মানে এটাই আর কি, যে বার্সেলোনা গত সিজন যে প্লেয়ারগুলোকে আমরা মানে কি বলবো যে মানে অবাধে খিস্তি করেছি, ঠিক আছে, সেই প্লেয়ারগুলো এবছর যে পারফরমেন্স দিচ্ছে সেটা মানে বলার মতো না যে কিভাবে করছে এই জিনিসগুলো।
হুম হুম।
ফ্লিক কি দিয়েছে, মানে কি যে তো কি বলবো compound V push করেছে, যার ফলে এই জিনিসটা ঘটছে সবার মধ্যে।
All credit goes to Flick, হ্যাঁ। একদমই তাই।
এক্স্যাক্টলি।
হ্যাঁ।
তো আর তার পাশাপাশি তো কুন্ডে কুন্ডে আমরা ম্যাচের আগে দেখছিলাম, মানে অ্যাকচুয়ালি একটা ফুটেজ মানে কি বলবো যে দেখতে পেয়েছিলাম আমি সোশ্যাল মিডিয়া, সেটা হচ্ছে কুন্ডে হচ্ছে লন্ডনের রাস্তায় দৌড়াচ্ছে, ঠিক আছে?
হুম হুম হুম।
মানে <laughs> আমি মানে ও হচ্ছে পুরো 190 মিনিটও নয়, 120 মিনিট খেলার মতো স্ট্যামিনা মানে বাঁচিয়ে রাখার জন্য সেরকম প্র্যাকটিস করছে, ট্রেনিং করছে, ঠিক কিনা? তো
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
সেটারই রেজাল্ট কালকে দেখতে পেলাম কুন্ডার মাধ্যমে।
হুম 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 হুম
আচ্ছা, এবার রিয়াল মাদ্রিদের যেসব প্লেয়ারদের বাজে পারফরমেন্স, তার পাশাপাশি ম্যাচের শেষে, আচ্ছা তার আগে আমরা রেফারি নিয়ে একটু আলোচনা করবো এবং তার পাশাপাশি সরি রিয়াল মাদ্রিদের প্লেয়ারদের পারফরমেন্স এবং লাস্টের যে যে কেওস, যার জন্য তিনটে রেড কার্ড ঘটে, সেইটা নিয়ে একটু আলোচনা করবো, ঠিক কিনা?
হুম হুম। রেড কার্ড হয়, হ্যাঁ। হুম হুম হুম, একদমই তাই। ওখানে I think ওটা একটা পেনাল্টির আবেদন ছিল বোধহয়, I think, যে কারণে বোধহয় ইয়ে কি বলে রিয়াল মাদ্রিদ প্লেয়াররা খুবই উদ্ধত হয়ে গেছিলো এবং রেফারির প্রতি একটা বিদ্বেষ প্রকাশ করেছিল।
তো হ্যাঁ,
তো যেখানে রুডিগার কিছু একটা ছুঁড়ে মারে <laughs> রেফারিকে, তো যে কারণে রেফারি রুডিগারকে রেড কার্ড দেখায়, ভিনিসিয়াস পিচে এন্টার করার জন্য ভিনিসিয়াস রেড কার্ড খায় এবং তার সঙ্গে সঙ্গে I think ভাস্কেজও রেড কার্ড খায় I think.
হুম হুম হুম, হ্যাঁ
তো এই তিনটে প্লেয়ার রেড কার্ড খেয়ে যায় ম্যাচের শেষ মুহূর্তে। তো সেটা একটা খুব মানে স্পোর্টসম্যানশিপ তো বলা যায় না, রিয়াল মাদ্রিদ খুবই উদ্ধত হয়ে যায় প্লেয়াররা, তো সেগুলো নিজেদের একটু চেক করা উচিত।
হ্যাঁ,
তো এটাই ব্যাপার।
হুম হুম, হ্যাঁ। আচ্ছা, আমরা ম্যাচের আগে প্রচন্ড হাই একটা ভোল্টেজ একটা ঘটনা দেখতে পাই, সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদ উঠে পড়ে লাগে এই ম্যাচের রেফারি রিকার্দো দে বোর্গস, তাকে হচ্ছে মানে কি বলবো ডিফেম করার জন্য, মানে রীতিমতো ম্যাচের আগে বা ম্যাচের আগের দিন যে কনফারেন্স হয় সেখানে যে রেফারি সে এসে তাকে কাঁদতে দেখা যায় যে আমাকে এভাবে ডিফেম করা হচ্ছে, আমি তো মানে সে মানে তার ধারণার অতীত যে তাকে কেন এভাবে টার্গেট করে রিয়াল মাদ্রিদের সোশ্যাল মিডিয়া এবং রিয়াল মাদ্রিদের প্যানেল থেকে বা তার ফ্যানেরা এইভাবে তার কি বলবো যে মানে তার ইভেন এটাও শুনতে পাচ্ছিলাম যে তার যে সন্তান তার স্কুলে হচ্ছে গিয়ে তাকে বাবাকে নিয়ে উল্টোপাল্টা বলা হচ্ছে, তো সেই সেই জিনিসটা নিয়ে এসে নিজের বাবার সামনে যখন বলছে তখন তার বাবা তাকে ফেস করতে পারছে না।
হুম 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 হুম
তো এই ঘটনাগুলোর পর হচ্ছে অলরেডি রিয়াল মাদ্রিদ বার্সেলোনার এই সরি অলরেডি রিয়াল মাদ্রিদ এই গোল তোর রেফারির ওপর রেগেছিল এবং তার পাশাপাশি সেই মানে কি বলবো যে সেই ভলক্যানো ব্লাস্ট করা হচ্ছে একদম লাস্ট মোমেন্টে যখন রিয়াল মাদ্রিদের ম্যাচ হাত থেকে বেরিয়ে যায়, যেটার রেজাল্ট হচ্ছে গিয়ে তিনটে রেড কার্ড, বেলিংহ্যাম, রুডিগার এবং তার পাশাপাশি লুকাস ভাস্কাস, এই তিনজন যেভাবে রেড কার্ড খায় ম্যাচের ইভেন ম্যাচের মধ্যে না থেকে বেঞ্চে বসে।
হুম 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 হুম
তো সেটাই হচ্ছে গিয়ে বলা মানে সেটা ভাববার বিষয় যে রিয়াল মাদ্রিদের থেকে এরকম জিনিস তো কখনো এক্সপেক্টেড না, কারণ একটা রয়্যালটি, যে ক্লাবের একটা রয়্যালটি, যে ক্লাবের একটা এত বড় ফ্যান বেস, যাকে কি বলবো যে মানে কি বলবো যে যাকে যার যে ক্লাবের থেকে সব সমস্ত অন্যান্য ক্লাবরা ইন্সপায়ার্ড হয়, অন্যান্য প্লেয়াররা ইন্সপায়ার্ড হয় যে ক্লাবে খেলার জন্য, সেই ক্লাব যদি এরকম পারফরমেন্স বা এরকম অ্যাকচুয়ালি একটা কি বলবো যে পোর্ট্রে শো করে একজনকে নিয়ে, তো এটা ভাববার বিষয় যে এটা কেন করেছে এবং তার পাশাপাশি এটা যেন ভবিষ্যতে না করে, ঠিক কিনা?
হুম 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 এক ঠিক ঠিক, একদমই তাই। খুব একটা ধিক্কারজনক ঘটনা ঘটেছিল ম্যাচের আগে এবং ম্যাচের শেষে। তো এটা একটা, ইনফ্যাক্ট আমরা রেফারিকে যখন আমি দেখেছি, রেফারি অনেকটা প্রেশারেই ম্যাচ ম্যাচ চালনা করছিল।
হুম। আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই।
তো রেফারির মুখ দেখে মোটামুটি বোঝা যাচ্ছিল। তো এটা একটা সবচেয়ে বড় বিষয়। তো যাই হোক,
তো আমরা এল ক্লাসিকো মানে আমরা বরাবরই দেখেছি, ঠিক আছে, মারধর, হাতাহাতি, ধাক্কা ধাক্কি, ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে সেটা প্লেয়ারদের মধ্যে এবং তার পাশাপাশি সেটা ম্যাচের মধ্যে, on field off the field কোনো ঝামেলা নেই কারোর মধ্যে।
হ্যাঁ। হুম হুম হুম
তো অফ the field একটা রেফারিকে এভাবে একজনের কেরিয়ার নিয়ে এভাবে ডিফেম করাটা আমরা মোটেও মানে অ্যাটলিস্ট আমার তো মনে হয় না এটা একটা কোনো বুদ্ধিমানের কাজ, ঠিক কিনা?
হুম হুম, একদম, একদমই তাই, একদমই তাই এটা।
আর আর তার পাশাপাশি যেটা বলছিলাম যে রেফারি এই কারণ হচ্ছে ম্যাচের শুরুতে মানে ফার্স্ট হাফে অনেক ঘটনা ঘটে, মানে ফার্স্ট হাফে রুডিগার এবং চুয়ামেনি যেভাবে বার্সেলোনার প্লেয়ারদের হিউমিলিয়েট এবং ট্যাকেল করতে থাকে সেগুলো হচ্ছে মানে খুব বাজেভাবে ট্যাকেল করে, তা সত্ত্বেও ইভেন হ্যাঁ যেটা বলছি একটা পেনাল্টি ইনসিডেন্ট ছিল, যেটা হচ্ছে দুটো পেনাল্টি ইনসিডেন্ট ছিল।
হুম হুম হুম
এক নম্বর হচ্ছে পাউ কুবার্সিকে একটা কর্নারে ডাইরেক্ট সেটা রাফিনা বোধহয় তুলেছিল কর্নারটা, সো সেই কর্নারটা হচ্ছে বলটা গিয়ে মানে অলিম্পিক গোল হওয়ার মতো সিচুয়েশন ক্রিয়েট হয়, মানে সেকেন্ড পোস্টে গিয়ে লাগে এবং সেখানে যদি সেকেন্ড পোস্টে দাঁড়িয়েছিল পাউ কুবার্সি, তাকে জার্সি ধরে টেনে দেয় রুডিগার, যেটার কারণে সে ট্যাপ ইন দিতে পারে না এবং যেটার ফলে গোল হয় না।
হুম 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 হুম।
তো যাই হোক, সেখানে একটা ধরা বাঁধা পেনাল্টি, সেটা পেনাল্টি
রুডিগার ছিল না, আই থিঙ্ক সেবায়স ছিল ওখানে।
হুম, রুডিগার না বোধহয় সেবায়স ছিল, হ্যাঁ যাই হোক।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো সেখানে হচ্ছে একটা ধরা বাঁধা পেনাল্টি।
হ্যাঁ। হুম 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 হুম
হুম। আচ্ছা, তো সেই ঘটনাটায় সেখানে রেফারি যেহেতু একটু প্রেশারাইজ ছিল, তো একেবারে ডাইরেক্ট হয়তো সেখানে ডিসিশন দিতে পারেনি। তার পাশাপাশি ফেরান তরেসকে একটা বাজে ট্যাকেল করে অপোনেন্ট, রুডিগারই মোস্ট প্রবলি, রুডিগার না চৌয়ামেনি মনে নেই। তো সেখানে হচ্ছে সেটাও একটা বড় সড়ো পেনাল্টির কল ছিল, কিন্তু সেখানেও রেফারি পেনাল্টি দেয়নি।
হুম
মোস্ট প্রবাবলি এটার কারণ হচ্ছে এভাবে প্রেশারাইজ করারই, যেটা হচ্ছে রেফারির মধ্যে থেকে একটা একটা কি বলবো যে সে ব্যাক ফুটে আছে অলরেডি, যে অলরেডি আমি যদি এখনই রিয়াল মাদ্রিদ এগেনস্টে ম্যাচটা দিয়ে দিই, তো আমাকে মানে কি বলবো, মানে ইয়ে থেকে স্টেডিয়াম থেকে বেরোনো মুশকিল হয়ে যাবে আমার পক্ষে, তাই না?
হুম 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 হুম, একদমই তাই, একদমই তাই। তো রেফারির ডিসিশন যখন আমরা দেখেছি এরকম কয়েকটা জায়গায়, তো সেখানে কিন্তু রাফিনিয়ার এগেনস্টে যে পেনাল্টির আবেদনটা আমরা দেখেছিলাম, যেটা কিনা সবচেয়ে বেশি কন্ট্রোভার্সি ক্রিয়েট করেছিল পুরো ম্যাচটাতে, তো ওই ওই ইয়েটাতে at least at the heat of the moment আমি নিজেও পর্যন্ত ভেবেছিলাম যে এটা পেনাল্টি অবভিয়াসলি, কিন্তু ওই জিনিস ওই জায়গাটায় যে একটা অসাধারণ ভার টেকনোলজি আমরা দেখি এবং একদম অ্যাকিউরেট একটা ডাইভও দেখি রাফিনিয়ার কাছ থেকে, কিন্তু সেটা কল্পনা করা যায় না।
আচ্ছা। হুম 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 হুম। একদমই।
জাস্ট ওটা একটা অ্যাকচুয়ালি মানে মানে অ্যাবসলিউট সিনেমা টাইপের বলা যেতে পারে যে জিনিসটা রাফিনিয়া করেছিল।
হ্যাঁ হ্যাঁ,
বাট একদমই দারুণ একটা কাজ করেছে।
একদমই একদমই। আর হ্যাঁ,
এটা এটা অ্যাকচুয়ালি 2020 সালে হলে এটা পেনাল্টি অবভিয়াসলি, চোখ বন্ধ করে পেনাল্টি, কিন্তু ভার অসাধারণ একটা অ্যাঙ্গেল দেখিয়েছে।
একদম একদম, মানে অ্যাটেনশন সিক করার মধ্যে 100-তে 100 পুরোপুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম দারুণ দারুণ ডিসিশন, দারুণ খেলা।
আচ্ছা, সেখানে আমরা বলি যে রেফারি রেফারি এত কিছু বলার পরেও এটা মানতে হবে যে রেফারি কালকের ম্যাচ খুব ভদ্রভাবে, খুব শান্ত মাথায়, খুব ভালোভাবে হ্যান্ডেল করেছে। কারণ হচ্ছে এইটা একটা সিচুয়েশন যেটা ভার হয়তো ভারের মাধ্যমে চেক করা হচ্ছে, কিন্তু আলটিমেট ডিসিশন কিন্তু রেফারির নিজের। তো সেখানে কিন্তু রেফারি দিতেই পারতো পেনাল্টি, তাই না?
হুম
যেহেতু আর পাঁচজনের মনে হয়েছে যে এটা পেনাল্টি, তো সেখানে রেফারি তো নাম নেওয়ার মতো কোনো পয়েন্ট ছিল না।
হুম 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 হুম
যাই হোক, তো রেফারির কালকে রেফারিং নিয়ে কোনো কিছু বলার নেই এবং যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছে সে।
হুম হুম
যাই হোক, তো আমরা এবার একটু ট্যাকটিক্যালি ভাবি, মানে ট্যাকটিক্যালি একটু ডিসকাস করি।
হুম হুম হুম
তো বার্সেলোনা অ্যাপ্রোচ নিয়ে একটু ফার্স্টে আলোচনা করি। তো তুই বল।
হুম। বার্সেলোনা যেটা করেছে প্রথম থেকেই সেটা হচ্ছে, প্রথম থেকেই বার্সেলোনা প্রচণ্ডভাবে মিডফিল্ডটাকে ডমিনেট করেছে এবং রিয়েল মাদ্রিদের এগেনস্টে দারুণভাবে তার যে স্পেসগুলো ক্রিয়েট হয় তাদের ডিফেন্সিভ ল্যাপসের কারণে, সেইগুলোকে দারুণভাবে ডমিনেট করেছে এবং তাড়াতাড়ি ট্রানজিশান যেটা বলা যায় সেগুলোও করেছে খুব দারুণভাবে। এবং অ্যাকচুয়ালি যেটা আউট ওয়াইড ফরমেশান ইউজ করা, পুরো উইঙ্গারদের স্ট্রেচ করা, তার সঙ্গে সঙ্গে সাইড ব্যাকদের ভালোভাবে বলে গেমে আনা, তো সেগুলো যথারীতি বার্সেলোনা যেরকম করে সেরকমই করেছে।
একদম।
তো এই নিয়ে কিছু সেরকমভাবে বলার নেই। এবং যেটা মেন জিনিস সেটা হচ্ছে, তো আমরা সবাই জানি ফ্লিকের যে হাই লাইন, সেটা আমরা দেখেছি অলরেডি। তো তিনখানা চারখানা অফসাইড তো হয়েই যাচ্ছে।
হুম হুম
এবং তার সঙ্গে সবচেয়ে যেটা আর একবার বলার সেটা হচ্ছে জেরার্ড মার্টিনও কিন্তু আগের দিন অফসাইড ট্র্যাপে ভালোভাবে পার্টিসিপেট করতে পেরেছে, আমরা দেখেছি। তো বেলিংহ্যামের গোলটাতে জেরার্ড মার্টিন আরেকটু পিছিয়ে থাকলেই হয়তো গোল হয়ে যেত, বাট যাই হোক,
হুম হুম।
ভালো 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 করেছে।
আপসাইড, হ্যাঁ।
তো এটা একটা বলার বিষয় বার্সেলোনার অ্যাপ্রোচে। কিন্তু বার্সেলোনা যেটা করতে পারেনি সেটা হচ্ছে যখন প্রেশার মোমেন্টে এসেছে তখন কিন্তু মাথা ঠান্ডা রাখতে পারেনি, অ্যাকচুয়ালি প্যানিক করেছে।
হুম
তো যে জিনিসগুলোর জন্য বার্সেলোনা হয়তো 2-1 গোলে ম্যাচটা পিছিয়ে গেছিলো একদম হিট অফ the মোমেন্টে, মানে 80 মিনিটের মাথায়, তো এটা একটু চিন্তার বিষয় হলেও হতে পারতো।
হুম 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 হুম, একদমই। আচ্ছা, বার্সেলোনা এর পাশাপাশি দুটো সাব মানে পাঁচটা সাবস্টিটিউশন করে এবং তার মধ্যে সবকটাই মোটামুটি ঠিকঠাক পারফরমেন্স দেয়, যেগুলো হচ্ছে ফেরমিন লোপেজ এন্ট্রি করে, তার পাশাপাশি রোনাল্ড অ্যারাউহোকে আনে ম্যাচের মানে ডিফেন্সে সলিড করার জন্য, এবং তার পাশাপাশি গাভিকে আনে এবং এরিক গার্সিয়াকে ডিফেন্সের, যেহেতু এক্সট্রা টাইমে ম্যাচ যায় তো সেখানে ডিফেন্স আরও স্ট্রং করতে এরিক গার্সিয়াকে এনে ডিফেন্ডার বাড়ায়, এবং তার পাশাপাশি পাও ভিক্টরকে ফেরান তোরেসের জায়গায় আনে, যেখানে হচ্ছে যেটা একটা খুবই ভালো কল, কারণ এত আন্ডার মানে একটা টিন প্লেয়ার বা ইয়াং প্লেয়ারের ক্ষেত্রে ম্যাচের যে মোমেন্টে লাস্টের দিকে এক তো সেটা টাইম ওয়েস্টেরও কাজ করে এবং তার পাশাপাশি প্লেয়ারটা এক্সপিরিয়েন্স গ্যাদার করতেও কাজ করে।
হুম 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 হুম
তো ফ্লিকের সাবস্টিটিউশনগুলো ছিল 1 পয়েন্ট।
হুম হুম
এবং আমরা এর পাশাপাশি আনচেলত্তির মাদ্রিদের যে ট্যাকটিক্স, যাদের মানে তাদের যা সেট আপ ছিল সেটা নিয়ে একটু আলোচনা করি।
হুম
তো সেখানে সবার আগে বলতে হয় সেট পিস নিয়ে, তো তুই বল।
হুম। সেট পিসে তো আমরা দেখেছি গত গত ম্যাচে, গত লাস্ট ম্যাচে মনে হয়, যেটা হচ্ছে এমবাপে একটা গোল করে, সেটা অ্যাকচুয়ালি সেট পিস বলা যায় না, বাট ওটা কাইন্ড অফ একটা সেট পিস টাইপেরই হয়েছিল। তো এই ম্যাচেও ঠিক সেরকম টাইপেরভাবেই একটা গোল করার চেষ্টা করে এবং সফলও হয় এমবাপে।
হুম হুম
তো এমবাপেকে আমরা যদি দেখি তো রিসেন্টলি সেট পিস টেকার্সদের জায়গায় কিন্তু এমবাপে নিজের নাম লিখিয়ে রেখেছে এবং দারুণ অ্যাকিউরেসির মাধ্যমে কিন্তু এমবাপে সেট পিস গুলো নিচ্ছে এবং গোল হওয়ার চান্স কিন্তু প্রচুরভাবে বেড়ে যাচ্ছে।
হুম হুম হুম
যেখানে আমরা দেখেছি শেজনি যথেষ্ট ঠিকঠাক ফর্মেই খেলেছে গতকালও, কিন্তু তাকে নিয়ার পোস্টে বিট করা খুব খুব ডিফিকাল্ট, যেখানে এমবাপে খুব যে কাজটা করেছে সেটা খুবই মাইনিউটলি করেছে।
হুম হুম,
তো এটা নিয়ে মানে জাস্ট বলারই নেই কিছু, অসাধারণ অসাধারণ গোল।
একদমই। সেটাই, মানে এমবাপে যেভাবে ফিনিশটা করেছে, পোস্টে লাগে বলটা ঢুকেছে, সেখানে কোনো গোলকিপার থাকলে সেটা সেভ দিতে পারতো না, কারণ সেটা একেবারে একদম এমন একটা এন্ডে যেটা পসিবলই না পৌঁছানো একটা গোলকিপারের পক্ষে, ঠিক না?
হুম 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 হুম।
তো আচ্ছা, নেক্সট আমরা যেটা বলি যেটা হচ্ছে এমবাপেকে যে সেকেন্ড হাফে আনা, মানে ম্যাচ হাত থেকে এভাবে বেরিয়ে যাচ্ছে, যেটাকে অ্যানচেলত্তির যে একটা মাস্টার প্ল্যান, মাস্টার স্ট্রোক, এমবাপেকে তার পায়ে চোট ছিল যার জন্য তাকে ফার্স্ট থেকে আমরা দেখতে পাইনি শুরু করতে, কিন্তু তা সত্ত্বেও তাকে রিস্ক নিয়ে আনে এবং সেটা ঠিকঠাকভাবে প্ল্যানটা সাকসেসফুল হয়, যার কারণে ম্যাচ 1-0, এই সরি 1-1 ইকুয়ালাইজড হয়।
একদমই একদম। হুম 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 হুম
এবং তার পাশাপাশি এমবাপের ইনফ্লুয়েন্সের ফলে কর্নার আসে এবং কর্নারের পাশাপাশি সেখান থেকে গোলটাও আসে, অর্থাৎ আরেকটা সেট পিসের একটা আমরা যে এক্সিকিউশন সেটা দেখতে পাই, ক্যাপিটালাইজ করে রিয়াল মাদ্রিদ, যেখানে চুয়ামেনি হচ্ছে হেডার দিয়ে আর্দা গুলারের অ্যাসিস্টে গোল করে।
হুম হুম হুম
আচ্ছা, এখানে আমরা রিয়াল মাদ্রিদের যে ডিফেন্স লাইন অ্যাকচুয়ালি, মানে ডিফেন্স লাইনে যে বিভিন্ন মানে বাজে রকমের যে আমরা একটা কি বলবো ফ্রেলটিস, মানে খাপছাড়া খাপছাড়া ডিফেন্স হচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি, সেটা নিয়ে একটু আলোচনা করা দরকার।
হুম হুম হুম, একদম একদম। হুম হুম
কারণ যেভাবে রাফিনা আর ল্যামিন ইয়ামাল যেভাবে স্ট্রেচ করেছে দুটো মানে দুটো সাইড থেকে, এবং তার ফলে মিডফিল্ড মানে কি বলবো স্টপাররা যেভাবে মানে স্টপাররা যে দুটো গোল হয়েছে অ্যাকচুয়ালি পেড্রি এবং তার পাশাপাশি কি বলবো যে কুন্ডে, সেই দুটো কিন্তু স্টপারদের আটকানোর কথা, তাই না?
হুম হুম হুম
সেই দুটো স্টপাররা আটকাতে পারেনি, তার কারণ হচ্ছে দু সাইড দিয়ে স্ট্রেচ করে এবং তার ফলে ডিফেন্স পুরো কোলাপস করে গেছে।
হুম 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 হুম
তো এটাও মানতে হবে যে ক্রিটিক্যাল মোমেন্টে রিয়াল মাদ্রিদ যেভাবে ডিফেন্স কোলাপস হচ্ছে, এবং তার পাশাপাশি আর কোচও মানে কি বলবো যে রাউল অ্যাসেন্সিও হয়তো ভালো পারফরমেন্স দিচ্ছিল মিডলে, কিন্তু একদমই এখন ঠিকঠাক up to the mark performance দিতে পারছে না, ঠিক কি না?
হুম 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 হুম। বিশেষ করে যখন এক্সট্রা টাইমে রুডিগার উঠে যায়, তারপরেই কিন্তু ফাইনাল গোলটা আসে রিয়াল মাদ্রিদের, তো সরি বার্সেলোনার।
আচ্ছা। হুম হুম
তো যাই হোক, রুডিগার খুব ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে রিয়াল মাদ্রিদের ডিফেন্সে, বাট স্টিল যদি কোনো টিমের সাইড ব্যাক দুটো ঠিকঠাক পারফরমেন্স না করে, তো উইঙ্গাররা অবভিয়াসলি সেটাকে এক্সপ্লয়েট করবে, এবং যে কারণে মিড থেকে মানে মাঝখানের যে পোর্শনটা থেকে সেখান থেকে কিন্তু ডিফেন্স স্ট্রেচ হবে, কিচ্ছু করার নেই এখানে।
হুম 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 হুম।
তো এক্ষেত্রে যদি আমি বলবো, I think ফেরান টোরেস যতই ভালো ফর্মে থাকুক না কেন, যদি লেভেনডস্কি আজকে ম্যাচটা খেলতো তাহলে I think আরও বেশি সুযোগ পেতো এবং হয়তো আরেকটু ইজিলি বার্সেলোনা জিততে পারতো।
একদম একদম। অবশ্যই।
তো অনেকগুলো চান্সই আমরা দেখেছি মিড মানে মাইনাস করেছে এবং বল ফিনিশ করা যায়নি বা পজিশনে কেউ ছিল না, তো এটা একটা বড় বিষয়।
একদমই। হুম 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 হুম। তো সেখানে আমরা একবার যে আনচেলত্তির যে মানে সাবস্টিটিউশন সেগুলো কতটা ঠিক কতটা ভুল সেটা নিয়ে আলোচনা করি। সবার আগে আনচেলত্তির যেটা সাকসেসফুল সাবস্টিটিউশন ছিল সেটা নিয়ে তো বললাম যে এমবাপ্পেকে ম্যাচের মধ্যে ঢোকানো হচ্ছে সব থেকে বড় মাস্টার স্ট্রোক, যার জন্য ম্যাচটা এক্সট্রা টাইম অব্দি গেছে, তাই না?
হুম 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 হুম
যদিও সেটা ক্রেডিট কি বলবো যে 2-2, মানে ওদিক থেকে বার্সেলোনা ইকুয়ালাইজ করেছে, কিন্তু তা সত্ত্বেও ম্যাচ এক্সট্রা টাইম অব্দি গেছে।
হুম হুম
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে মাদ্রিদের একটা প্লেয়ার নিয়ে আমরা বারবারই আলোচনা করছি, সেটা হচ্ছে ফ্রান গার্সিয়া। ফ্রান গার্সিয়া প্লেয়ারটা একদমই up to the mark performance দিচ্ছে না, মানে ফ্রান গার্সিয়াকে যে হাইপে আনা হয়েছিল রিয়াল মাদ্রিদে সেটা তো আমরা কোনোভাবেই দেখতে পাচ্ছি না।
হুম না। হুম
তার পাশাপাশি সে অনেক ক্রিটিক্যাল জায়গায় কিছু এমন মানে কি বলবো যে মানে মানে কি বলবো যে ননসেন্স মিস্টেক কিছু, হ্যাঁ, এমন কিছু মিস্টেক করছে যেগুলো হচ্ছে ওই রকম ক্রিটিক্যাল জায়গায় করাটা উচিত না, যার ফলে হচ্ছে মানে এরকমই একটা মিস্টেকের আমরা রেজাল্ট দেখেছি, এই যে মডরিচের যে পাস, সেখানে এই মিস্টেকটার জন্য হচ্ছে কুন্ডে কিন্তু সেই শটটা করে এবং গোল হয়, যেখান থেকে রিয়াল মাদ্রিদ ম্যাচ বেরিয়ে যায় হাত থেকে।
হুম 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 হুম
তো সেখানে মডরিচকে আনাটাও তার মানে একদমই সাকসেসফুল হয়নি। মডরিচ এনেও ম্যাচ জেতার জায়গায় বরং আরও ম্যাচ হেরে বেরিয়ে যায় রিয়াল মাদ্রিদ। এবং তার পাশাপাশি একটা সাকসেসফুল সাব হচ্ছে আর্দা গুলার। আর্দা গুলার আনার ফলে হচ্ছে ম্যাচের কিন্তু রিয়াল মাদ্রিদ সেকেন্ড হাফে প্রচণ্ডভাবে ডমিনেট করে, ঠিক কি না?
হুম
আর্দা গুলারের পারফরমেন্স নিয়ে কিন্তু বলতেই হবে।
হুম, একদম একদম।
আর্দা গুলার যেটা করেছে, আর্দা গুলার অ্যাকচুয়ালি যে বলগুলো বাড়িয়েছে সেন্টারে এবং তার সঙ্গে সঙ্গে যে দারুণ দারুণ ক্রস এবং মাইনাস আমরা দেখেছি, সেগুলো কিন্তু আর্দা গুলারের কাছ থেকে আমরা এক্সপেক্ট করি, যে কারণে সে রিয়াল মাদ্রিদে এসছে এবং এটা খুব ভালোভাবে করেছে।
আচ্ছা। হুম হুম হুম
এবং I think আর্দা গুলারের একটু বেশি মিনিট পাওয়া উচিত রিয়াল মাদ্রিদে, যেটা আমরা মনে করি আর কি অ্যাকচুয়ালি।
হুম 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 হুম। তো এর পাশাপাশি একবার আরেকটা মানে আরেকটা চেঞ্জ নিয়ে আমরা বলা উচিত, মানে আমাদের বলা উচিত, সেটা হচ্ছে এক্সট্রা টাইমে গিয়ে রুডিগারের জায়গায় এন্ড্রিক আনা, যেটা হচ্ছে একেবারেই ব্যাকফায়ার করে যায় রিয়াল মাদ্রিদের, যার ফলে হচ্ছে ম্যাচ তারা হেরে বেরিয়ে যায়।
হুম হুম
সেখানে রুডিগারের জায়গায় এন্ড্রিককে আনার কোনো দরকার ছিল না, কারণ বলে না যে ডিফেন্স উইন your competition, তো সেখানে হচ্ছে অ্যাটাক হয়তো করতে পারে, কিন্তু এত ক্রিটিক্যাল জায়গায় এত ক্রিটিক্যাল টিমের এগেনস্টে তুমি কাউন্টার অ্যাটাকে গোল খাবে না, এটার তো কোনো গ্যারান্টি নেই না।
হুম হুম হ্যাঁ।
তার ফলে যেটা গোলটা হয়েছে হয়েছে, যাই হোক। তো এটাই হচ্ছে আমাদের মোটামুটি আলোচনার বিষয়।
হুম, একদম একদম।
এবং এর ফলে আমরা মানে অ্যাকচুয়ালি এরপরে আমরা বার্সেলোনার যে কটা ম্যাচ আছে সেইগুলো নিয়ে একটু বলবো। যে এর ফলে মানে এরপরে 1 মে হচ্ছে বার্সেলোনার ইন্টার মিলানের সাথে হচ্ছে ম্যাচ আছে, নেক্সট ম্যাচ, যেটা হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের ফার্স্ট, কি বলবো, চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের ফার্স্ট লেগ, তাই তো?
হুম হুম, ফার্স্ট লেগ। হুম হুম হুম, সেমিফাইনাল ফার্স্ট লেগ এবং তারপর তার সাথে সাথে ইয়েগুলো আছে, কি বলে, ভ্যালাডলিডের সাথে বা লা লিগার ম্যাচ আছে এবং তারপরে আবার ইন্টারের সাথে 7th মে আমরা দেখেছি সেকেন্ড লেগ আছে।
হুম। তারপরে হ্যাঁ, হুম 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 হুম, রিটার্ন লেগ।
তো চ্যাম্পিয়ন সেমিফাইনালে এবং যেটা লিগ ডিসাইডার ম্যাচ আমরা বলতে পারি সেটা হচ্ছে
একদমই একদমই।
রবিবার আছে 11ই মে, রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা, অ্যানাদার এল ক্লাসিকো। তো ওটাকেও আমরা খুব
হুম,
ইম্পর্টেন্ট ম্যাচ হিসেবে দেখব। এবং তো এই উইকটাই মেন ব্যাপার, যেটা এই নেক্সট 2 উইক যেটা বলার সেটা হচ্ছে বার্সেলোনার পুরো সিজন ডিসাইডিং উইক বলা যেতে পারে।
একদমই একদমই। হুম,
তো দেখা যাক কী হয়।
পুরো পুরো একদমই।
হুম হুম হুম।
Well, that's it for today. Let us know if you liked our video. Please leave a comment down below about what your opinions are. Please like, share and subscribe to Match Points. Thank you for watching.